যে আমরা দু হাজার ভোট বয়কট করলাম দেখবেন সব বেটা তখন এসে আপনাদের কাছে হাঁটু কেড়ে বসবে আর আর একটা কথা বলবো আমি নিজের থেকে বিরুদ্ধে বলতে পছন্দ করি না এই একজন এসে বললেন যে মমতা ব্যানার্জি বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছে তারানগরে আসেনি কেন তাকে নাকি কেউ একজন উত্তর দিয়েছে যে আমি এসে গেছি হয়ে যাবে তাই না আমি এতটুকু শুধু এতটুকু তার মুখ থেকে শুনতে চাই যে তারা মানুষের সাথে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে নির্বাচনের আগে তারা নগরের গঙ্গা এই পদ্মা জন্য কংক্রিটের বাঁধের নির্মাণের কাজ করতে হবে রাজ্যত বরাদ্দ হবে অর্থ বরাদ্দ করতে হবে কাজ শুরু করতে হবে সরকারকে এতটুকু বলার সাহস নাই বললে যাhaupt মন্ত্রী আছে সেটাও কেড়ে নেবে এই ব্যক্তিগত আক্রমণ কারে পক্ষে নয় আর যে অ্যাকশন আছে অপদর্থ ফজ কমিটির ঢুকে বসে আছে জানি না আগামী দিনে তথ্য দেব তাও বলে যায় এবারে খোঁজে গিয়েছে কত হাজি জানেন কম বেশি

পুনর টাকা মেরে খাবে না বিশ্বাস হয় আমার তারা কবরস্থানে শোষণের টাকা মেরে খেয়ে নেয় তারা খাবে না অপদার্থ কেন পার্লামেন্টে গিয়ে তারা নগরের মানুষের কথা বলেনি এটা তো আন্তর্জাতিক

মধ্যে পুনর্বাসন না হয়ে যায় তখন র ভাষা একটু বলতে হবে